আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আল্লাহ পাকের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমিও ভালো আছি। আজ যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হলো দোয়া তথা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল করেন না। হাদিস শরীফের মধ্যে আসছে, দোয়া মুখল ইবাদাত, দোয়া হলো ইবাদতের মগজ। আসলে দোয়া ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের চাওয়া, বান্দার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন না। কিন্তু যখন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যায়। যখন বান্দা দোয়া ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর রাগান্বিত হয়ে যায়। প্যারা হাজিরিন, প্যারা দর্শক ও শ্রোতা, যে পাঁচ কিসিমের ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, তার মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি নিরাশ হয়ে যায়, তথা দোয়া করার পরে যে ব্যক্তি নিরাশ হয়ে যায়, ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন যে ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল করা হয় না যে ব্যক্তি দোয়া করার পরে নিরাশ হয়ে যায় তথা বলে যে আমি দোয়া করলাম কিন্তু দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হলো না, মানে এরকম আশা আকাঙ্ক্ষা যখন মানে তার মনের মধ্যে চলে আসে, যখন তার মনের মধ্যে অভিযোগ চলে আসে যে আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করলে না, আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করলে না, আল্লাহ আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করলেন না, এরকম আশা আকাঙ্ক্ষা যখন চলে আসবে, এরকম নিরাশতা যখন চলে আসবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল করেন না। বন্ধু, নিরাশ হওয়া যাবে না, কেননা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ হলেন দুনিয়ার মধ্যে রহমানুর রহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যে আল্লাহ বান্দার জন্য এত কিছু করে, এত নিয়ামত রাজি বান্দাকে দিয়েছেন, একটুর জন্য কেন নিরাশ হয়ে যাব? আমরা আসলেই অপেক্ষা করতে জানি না, আমরা অপেক্ষা করতে পারি না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবে, আমরা আল্লাহর কাছ থেকে নিব।
একটু সময়ের দরকার আছে। আল্লাহ রব্বুল আলামিন যদি দুনিয়াতে আপনার দোয়াটাকে কবুল না করেন, মনে করতে হবে আল্লাহ পাক এই দোয়াটা আখিরাতের জন্য রেখে দিয়েছেন। দুনিয়াতে আপনি নাই পেতে পারেন, সেজন্য আমার আল্লাহকে দোষারোপ করবেন না। আপনি আমি কত গুনাহ করতেছি, কত অহংকারিত্ব আপনার আমার মধ্যে, কত বড়ত্ব আপনার আমার মধ্যে, তারপরেও যখন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে। তাহলে আজ আমরা এখান থেকে শিক্ষা নেব যে আমরা কখনো নিরাশ হব না। পেয়ারা দর্শক ও শ্রোতা, দুই নম্বরে যে ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, সেটা হলো হারামখোর। আমরা হারাম উপার্জন করলে, হারাম কি? মদ, ঘুষ, সুদ, জুয়া, ব্যবসার মধ্যে দুই নাম্বারি করা। যেমন আমি কোনো ক্রেতা আমার কাছ থেকে কিনতে আসলো, আমি কি করলাম, ওই পণ্যটা মাপের জায়গায় মাপের সময় আমি ওই পণ্যটা কম দিলাম, অথবা ওই পণ্যটাই আমি মনে করেন দিলাম, কিন্তু পণ্যটা একটু নিকৃষ্ট আকৃতির, আমি দেখাইলাম উৎকৃষ্ট, দিলাম নিকৃষ্ট, অথবা আমি ওই পণ্যের মধ্যে ধরেন অল্প একটু কম দিলাম। তাহলে যদি আমি এই কাজগুলো করি, অনেক সময় দেখা যাচ্ছে জিনা করা সেটা হারাম কাজ, জেনা করা সেটা হলো হারাম কাজ। যারা হারাম কাজ করবে আল্লাহ পাক তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল করবেন না। জেনা করা হারাম, তারপর আপনার ব্যবসার মধ্যে চুরি করা হারাম, তারপর আপনার সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, তারপর আপনার মদ খাওয়া হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হারাম বিষয়গুলো দিয়েছেন, ওই হারাম যারা উপার্জন করবে, হারাম যারা বক্ষণ করবে, হারাম কাজগুলো যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হারাম ব্যক্তির দোয়া, হারামখোর ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল করবেন না। পেয়ারা হাজিরিন, আজ আমরা যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন ওই বিষয়গুলো আমরা বেশি বেশি করি। যেমন অনেক যুবক যুবতী আছে যারা এই যে এই হারাম কাজগুলোতে লিপ্ত, ভার্সিটি ইউনিভার্সিটিতে যাচ্ছে, বিবাহ হয় নাই, বন্ধু বন্ধুর হাত ধরে যাচ্ছে। যুবক, একবার ভেবে দেখো তুমি কার হাত ধরছো, তুমি পর নারীর হাত ধরছো। একবার নারী ভেবে দেখো যে তুমি কার হাত ধরছো, তুমি পর পুরুষের হাত ধরছো। কি জবাব দিবে আল্লাহর কাছে যখন আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে যে তোমার যৌবন কেমন করে তুমি কাটিয়েছিলা, তখন তুমি আল্লাহর দরবারে, আমি আল্লাহর দরবারে কি জবাব দেব?
কোনো জবাব থাকবে না। যুবক ভাইরা আমার, যুবতী বোনেরা আমার, যুবতী বোনেরা আমার, সকলকে আমি সকলের কদমে হাত রেখে বলতে চাই যে আপনারা, আমরা এখন থেকে পরিবর্তন হয়ে যাই, হারাম কাজগুলো থেকে আমরা ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হারাম কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তিন নাম্বার যে ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবেন না, সেই ব্যক্তিটা হলো যে আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেয়। যেমন সে একটা অপরাধমূলক কাজ করতেছে, আমি তাকে সেই ব্যাপারে অপরাধ